সবাই তাদের একটু লাইভে চলে এসো, যে যেখানে আছে সবাইকে বলছি তাদের একটু জয়েন হবে। কেউ কোথাও চলে যাবে না, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাইকে বলা হচ্ছে। সবাই তাড়াতাড়ি জলদি জলদি একটু জয়েন হবে, যারা অনলাইন আছো সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন হও সবাই। শুভ দুপুর বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি যে যেখানে আছো তাড়াতাড়ি একটু লাইভে চলে চলে এসো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা ভাই? তোমার জন্য আমি আজকে দুপুরবেলা লাইভে আসলাম, তুমি আসতে পারবে বলে সেই জন্য আর কি। সবাই তাতে একটু কমেন্ট করো, যে যেখানে আছো সবাইকে বলছি একটু কমেন্ট করো। হ্যালো, হাই, কেমন আছো বলো?
সবাই তাতে একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। আর সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক করে দাও, কেউ লাইক করতে ভুলে যেও না, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কলকাতায় থাকি দাদা ভাই। সবাই একটু কমেন্ট করো জলদি জলদি, সবাইকে বলছি সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। সবাইকে বলছি তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দিও। সবাইকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও, আর একটু বেশি করে কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। মিষ্টি বৌদি, আমি কিন্তু তোমার চেয়ে বয়সে ছোট। তাই নাকি গো? তুমি আমার থেকে ছোট? তোমার বয়স, তোমার বয়স কত গো? কত তোমার বয়স? আমি তো তোমার বয়স জানি না, জিজ্ঞেস করছি গো, তোমার বয়স কত? সবাই তাতে একটু জয়েন হবে, সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে দিও। হাই হ্যালো দিদি ভাই, ও সরি দাদা ভাই, হ্যালো হ্যালো দাদা ভাই। সবাইকে বলছি একটা করে লাইক করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। বাপি দাদা ভাই কোথায় গেলে? তোমার বয়সটা কত বলে যাও। বাপি দাদা ভাই কোথায় চলে গেছো তুমি? প্লিজ একটু বয়সটা বলো। আর সবাইকে বলছি প্লিজ একটু চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে এসো, সাপোর্ট দিলে সাপোর্ট পাবে, সবাই একটু সাবস্ক্রাইব করে এসো আর একটু লাইভটা শেয়ার করে দিও, একটা করে লাইক করে দিও। সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক করে দিও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। সাপোর্ট করলে সাপোর্ট পাবে, সবাই তাতে একটু করো, সবাই তাড়াতাড়ি করো, সাপোর্ট করলে সাপোর্ট। আহ টোয়েন্টি সেভেন, তুমি আমার থেকে বড়। টোয়েন্টি সেভেন মানে তুমি আমার থেকে বড়, আমি তোমার থেকে ছোট। আমার বয়স জানো? আমার টোয়েন্টি থ্রি। আমার টোয়েন্টি থ্রি, আমার তেইশ, আর তোমার সাতাশ। আমার থেকে তুমি বড়, তুমি আমার থেকে ছোট না, তুমি আমার থেকে বড় আছো। সবাই একটু কমেন্ট করো জলদি জলদি, সবাইকে বলছি একটু কমেন্ট করো। সবাই একটু চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে এসো। হ্যাঁ গো, আমার তেইশ বছর বয়স, আমার বেশি না। আমি তোমার থেকে ছোট আছি, তুমি আমার থেকে বড় আছো। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কেউ কোথাও চলে যেও না, সবাই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। সাপোর্ট করলে সাপোর্ট পাবে সবাই, তাতে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জলদি জলদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসো। সবাইকে বলছি জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি সবাই, তাতে একটু জয়েন হও। যে যেখানে আছে সবাইকে বলছি সবাই প্লিজ একটু জয়েন হও। আমি না ও একভাবে বসতে পারি না, আমার একটু প্রবলেম হয়। আমার একটু না অনেক প্রবলেম হয়, তাই একভাবে বসতে পারি না। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই তাতে একটু লাইভে যুক্ত হয়ে যাও। একটু সবাই লাইভে যুক্ত হয়ে যাও, একটু সাপোর্ট করে দাও। হ্যাঁ, হাই হ্যালো, বলো দাদা ভাই কেমন আছো?
তাড়াতাড়ি কমেন্ট করো, সবাইকে বলছি তাড়াতাড়ি একটু কমেন্ট করবে। সবাই একটু হাত চালিয়ে তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো সবাই। যে যেখানে আছো সবাইকে বলছি সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর একটু কমেন্ট করো। হাই হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি একটু জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি।